আমরা বিডিও সাহেবের সঙ্গে অনেকক্ষণ বসলাম, বিডিও মানিকচক। এখানে বিভিন্ন রকম কথা হয়েছে, যেভাবে ভাঙন এবং বন্যা হচ্ছে আমাদের মানিকচক, গোপালপুরের এবং ভূতনিতে। আমরা বললাম যে কাজের কোয়ালিটির ক্ষেত্রে বললাম যে কোয়ালিটি যে হয়েছে পাবলিক সন্তুষ্ট নেই, আমরা সন্তুষ্ট নেই, এটা বারবার হচ্ছে কেন? দুই নম্বর আমরা বললাম বিভিন্ন জায়গা পাবলিকের একটা কমপ্লেন যে নৌকা, বিভিন্ন আমাদের তিনটা ভূতনির অঞ্চলে নৌকা তো যে দিচ্ছে বিডিও সাহেব বা পঞ্চায়েত দিয়েছে, এটা কোনো টাকা নিবার উচিত না। তো বিডিও সাহেব বললেন ঠিক আছে, আমরা আইসিকে ধরলাম ফোনে, আইসি বললো যে যদি এরকম কেউ করে বেআইনি করে যদি টাকা নেয়, বোর্ড আছে তো ওইগুলো বোটের উপরে, ওগুলো নৌকার উপরে বোর্ড আছে, যদি কেউ টাকা নেয় আমার কাছে কমপ্লেন করতে পারি, আমি এফআইআর লজ করে দেবো। এটা পাবলিককে জানাতে চাই, যদি বেআইনি কেউ আপনার কাছ থেকে টাকা নেয় সরকারি বোট, আপনি অবশ্যই আইসির কাছে, ওসি বা ভূতনির কাছেই কমপ্লেন করবেন। এটা দু নম্বর হলো। তিন নম্বর হলো আমরা বললাম আপনাদের আরও ত্রাণ দরকার এলাকার জন্য, সে কিছু ড্রাই ফুড, কিছু হচ্ছে আপনার ওয়েট ফুড, একটা ড্রাই ফুড হবে বেটার, এটাও বলেছি। আরও টারপুলিন দরকার মানুষের জন্য, পাবলিকের জন্য, এটাও বলেছি। বিভিন্ন সব আমরা সব কিছু বলেছি যাতে, কিন্তু আমাদের আমরা দুঃখিত এটা বারবার হচ্ছে, প্রত্যেক বছর এরকম আমাদের ভাঙন হচ্ছে। আমরা রাজ্য সরকারকে বলেছি, এর আগে কেন্দ্র সরকার, আমি বারবার বলছি, পার্লামেন্টে পাঁচবার বলা হয়েছে। আমি দুঃখিত যে কেন্দ্র সরকার তো ভূতনিতে কিছু মনে করে না, তাদের তারা বলছে তাদের কাজের জায়গা হচ্ছে ফারাক্কার মাত্র বারো কিলোমিটার আপস্ট্রিম আর আট কিলোমিটার, ন কিলোমিটার ডাউনস্ট্রিম, আঠেরো কিলোমিটার একটা জায়গা। তার মানে কোনোদিন ওরা দু হাজার চোদ্দো সালের পরে বিজেপি কোনো কাজ কোনো কাজ মানিকচক বা ভূতনিতে করেনি। কত লজ্জার ব্যাপার। আমি বারবার এই বিষয়টা তুলেছি যে আপনারা আবার, যেমন ইউপিএ যখন সরকার ছিল, লালুবাবুর সরকার ছিল, তখন লালুবাবু এখানে অবধি বড় বড় কাজ করেছে পাথর, ওইগুলো কাজ আর করে না। বিজেপি ছেড়ে দাও, তারা বন্ধ করেছে, তারা হাত দেয় না। রাজ্য সরকার যে বস্তার কাজ করছে, মাটির কাজ করছে, ওটা ঠিকছে না, কোয়ালিটি লাগবে। এখানে একটা সিন্ডিকেট চলছে, এই সিন্ডিকেট সিন্ডিকেটের জন্য খারাপ কাজ হচ্ছে, তো আমরাও এটার জন্যও কমপ্লেন করছি। ইরিগেশন দপ্তর টাকা দিচ্ছি, কিছু টাকা দিচ্ছে, কিন্তু ওই টাকা তো ইউটিলাইজ হচ্ছে, সঠিক ইউটিলাইজ হচ্ছে না, কাজের কোয়ালিটি নেই, জিনিসটা ওয়াশ আউট হয়ে যাচ্ছে, ভাঙন আবার চলে আসছে। তো এই বিভিন্ন কমপ্লেন আমরা দিয়েছি বিডিও সাহেব, বিডিও সাহেব শুনলেন, যতনই পারবেন আমাদেরকে সহযোগিতা করবেন।
ত্রাণ নিয়ে
বক্তব্য হচ্ছে, দেখুন সমস্যা হচ্ছে কোথায়? সমস্যা হচ্ছে এগুলো বাঁধ, যে বরকত বরকত গনি খান সাহেব যে তৈরি করেছেন অনেক বছর আগে, এগুলো রিপেয়ার ঠিক করে রিপেয়ার করতে হবে। এরকম অল্প টাকা দিবার আর কাজ ঠিক করবে না কন্ট্রাক্টররা, তাহলে কাজ করার তো কোনো লাভ নেই। আমার বক্তব্য, ত্রাণের যে টাকা দিচ্ছে হয়তো ওটা কোটি কোটিতে চলে যাচ্ছে। যেখানে এবার জল ঢুকেছে, ভাঙন হয়েছে এবার, ওটা মাত্র এক কোটি দিয়েছে। ওখানে যদি এখন সমস্যা হওয়ার পর ত্রাণের টাকা দিচ্ছে হয়তো দশ কোটি, তাহলে লাভটা কি? এই সমস্যা সমাধান করার জন্য ঠিক টাকা সঠিক খরচা করতে হবে আর পাবলিকের কথা শুনতে হবে। আমি ইরিগেশন মন্ত্রীর কাছে একটা দাবি রাখছি, আপনি টাকা হয়তো পাঠাচ্ছেন মালদাতে, কিন্তু এখানে টাকা ইউটিলাইজ ঠিকভাবে হচ্ছে না, এখানে দুর্নীতি হচ্ছে, দুর্নামরি হচ্ছে, কাজের কোয়ালিটি থাকছে না। আপনাকে নিজে এসে সুপারভাইজ করতে হবে যে যাতে সঠিক কাজ মালদাতে হয়, যাতে ভূতনিতে সঠিক কাজ হয়। যদি না করে তাহলে ভূতনি বেশি দিন টিকবে না, সেটা সবাই বলছে, এটা দলের ব্যাপার না, এটা মানুষ বলছে, এটা সবাই বলছে। ফুলাহার রিভার আর গঙ্গা রিভার বারবার এক হয়ে যাচ্ছে, এটা বিরাট রিস্ক হচ্ছে আমাদের ভূতনির জন্য। যে কোনো সময় ভূতনি পুরো একদিন ডুবে যাবে, তখন কে জবাব দিবে? এটা যাতে না হয়, আমি রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সঙ্গে কাছে অনুরোধ রাখছি, আপনার মিলিয়ে একটা ভালো বড় স্কিমটাই আনুন ওইখানে, আর ভূতনি মানুষকে বাঁচান।